নুসরাত আর ফিরোজ এই প্রথম তারা বিয়ের পর বেড়াতে যাচ্ছে। Welcome to New York, আপনাদের যাত্রা শুভ হোক।
আরে লাগেজ পত্রগুলো তো নামাও, নামতে হবে তো এরোপ্লেন থেকে।
আরে হ্যাঁ হ্যাঁ, নামাচ্ছি তো।
নুসরাত আর ফিরোজ নিউ ইয়র্কে তিন দিন দুই রাতের হলিডে কাটাবে বলে এসেছে। নুসরাতের মা তো ভীষণ চিন্তিত। এর আগে তো নুসরাত কোনোদিনও দেশের বাইরে যায়নি, তাই ওর মা বারবার ওকে কল করছে আর খবরাখবর জানছে।
এখানে পাসপোর্টটা দেখাও, বোর্ডিং পাসের জন্য লাগবে। মাকে একটা ফোন করিনি, মা তো এখন চিন্তা করবে আমার জন্য। হ্যালো মা, আমি পৌঁছে গিয়েছি নিউ ইয়র্কে।
তুই ঠিক আছিস তো মা? তোর শরীর সুস্থ আছে তো? ফিরোজ কেমন আছে?
মা তুমি একদমই চিন্তা করো না, আমি ঠিক আছি, আমার শরীর একদমই সুস্থ। হ্যাঁ, আর ফিরোজ ও তো ব্যাগ খুলে ফোন ঘাঁটতে শুরু করেছে। দেখো এবার নিশ্চয় ও সেলফি তুলবে, ও বিন্দাস আছে। মা আমি তোমার সঙ্গে হোটেলে গিয়ে কথা বলবো, কেমন? এখন রাখো।
খাওয়া দাওয়াটা ঠিক রাখিস মা।
আর তুমি কিন্তু একদমই চিন্তা করবে না। এই শুরু হলো সেলফি তোলা। ব্যাগপত্র খুলে কি করেছো? গোছাও এখনই, চলো।
ফাইনালি আমরা বেড়াতে চলে আসলাম। চলো এবার একটা ট্যাক্সি ডেকে ভালো হোটেলে উঠি। আমাদেরকে ভালো একটি হোটেলে নিয়ে চলুন তো দাদা।
আরে ব্যাগপত্রগুলো কে তুলবে গাড়িতে?
আরে আসছি আসছি দাদা, ব্যাগটা তুলে দিন তো।
হোটেলটা তো ভালোই মনে হচ্ছে, চলো ভিতরে গিয়ে দেখি। Wow, what a love swimming pool! Nusrat, এদিকে এসে দেখো কি দারুণ সুইমিং পুল রয়েছে এখানে।
এই রাত্রে আমি এখন আর সুইমিং পুলে নামবো না। আর শোনে নাও, তুমিও নামবে না কিন্তু। আর এখন আমি একটু রেস্ট নিব, আমি খুব টায়ার্ড।
তুমি বুড়ি হয়ে গিয়েছো, বসে বসে রেস্ট নাও, আমি তো স্নান করব।
ফিরোজ, আমি তোমার জন্য কবে থেকে অপেক্ষা করছি।
আমার আমার নাম ধরে কে ডাকছে?
কতক্ষণ স্নান করবে? এমা, ফিরোজ কোথায়? আরে সুইমিং পুলের জলে ওগুলো কি ভাসছে? এমা, কাপড় মনে হচ্ছে। এমা, এগুলো তো ফিরোজের জামা কাপড়। ফিরোজ কোথায়? এটা তো ফিরোজের গেঞ্জি। ফিরোজ তুমি কোথায়?
নুসরাত, আমি এখানে, জলে নেমে এসো।
কোথায় তুমি? উঠে এসো, আমি জলে নামবো না।